হ্যাঁ বুঝি না।
কল দেন, কল দেন, কল দেন, ওখানে কল দেন। হালার কারা ওখানে সিগন্যাল দিয়ে কি করছে?
নামু,
এত পরিমাণ সিগন্যাল দিলাম, ওটা না না ইমার্জেন্সি ভাই কল দেন। এই নাইমা দেন, বিপদ। এত কল মানে সিগন্যাল দিলাম, দাঁড়াইলো না।
কি হয়েছে? খুলে গেছে?
না পড়ে গেছে, এটা আমি হাত ধরে দিলে
ফোন ধরে না তো কেউ। তুই ইন্ডিয়া দেখ খারাপ,
সিগন্যাল দিলাম, কাজ হলো না।
ওরা সিগন্যাল মেনটেন করে না।
এই যে যখন উঠছি ভাই তখনই দেখছি নাট লুজ, পরে টাইট দিলাম, অনেকে এলাকা না,
কত গিয়ার আছে এখন?
3-4 নম্বর আছে, যাওয়া যাইব এলাকায়, যাওয়া না সমস্যা না। এই যে এলাকায় যেতাম এমনি এলাকায় যাওয়া যাবে।
ও এই যে মাথাটা উপরে গেছে, তাহলে তো নাট টাইট দিয়ে লাভ নাই,
আর আগে বুঝছি কিন্তু দাঁড়াইতেছে না, সিগন্যাল দিতেছে, আর আগেই পড়ছিল ভাই। দাঁড়ান দেখি একবার।
কষ্ট হয়ে যাইব চার গিয়ারে চালাইতে। চালানো যাইব কিন্তু প্যারা হয়ে যাইব, প্যারা হয়ে যাইব।
কল দেওয়ার চেষ্টা করলাম, দেখছেন যে ধরে
তুই না তো ফোন ধরে না ভাই, এটা এইভাবে রাখলে হইব না, চেনের মধ্যে বাইজা যাবে। আস্তে আস্তে আস্তে।
ব্রেক না ধরলে ভাই।
তুই না ফোন ধরে না।
ভাই উঠেন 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 উঠেন।
না এটা এক জায়গায় সেট করো ভাই,
না এটা সেট করা যাবে না ভাই, আমার এই পায়ের লোকে রাখতে।
মানে তাহলে আস্তে আস্তে চালা যেতে হইব।
আস্তে আস্তে নেবো আমরা।
হ্যাঁ যাক, কিছু করার নাই, কিছু করার নাই, এভাবে যেতে হবে।
হ্যাঁ
ওই যে পয়রা যেতেছে তো,
না আমি বাজানি গেছি ভাই, আমরা আস্তে করে গেলে
হ্যাঁ ওইটাই। যাক,
যাওয়া যাবো, সমস্যা নাই।
গিয়ার প্রেশার দেওয়ার দরকার নাই, বেশি উঠে গেলে খালি ক্লাসটা চাপ দেওয়া রাখবা, ও অটো যাক, নাহলে কিন্তু ইঞ্জিনে প্রেশার পড়বে। বেশি উঠে গেলে যে হ্যাঁ ক্লাস ধরা যাবে গা।
আমি ওপরে হাত দিয়ে সিগন্যাল দিয়েছিলাম, বুঝছিলেন?
আচ্ছা
হাত দিয়ে
কিছুই বুঝি নাই কি কইছে।
এই জন্যই আমি বলি সবাইকে, স্টকের জিনিস স্টকই, AFTERMARKET PARTS কখনোই ভালো হইতে পারে না।